হ্যালো বন্ধুগণ, আমি সাধনা বাঁধাকপির দারুণ স্বাদের একটা ঝাঁকানাকা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো বন্ধুগণ, শীতের দুপুরে বাঁধাকপির এইরকম একটা নিরামিষ রেসিপি থাকলে গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে জাস্ট জমে যাবে। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো আর দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। বাঁধাকপির দারুণ স্বাদের এই রেসিপিটি বানাতে প্রথমে লাগবে একটা বাঁধাকপি। আর বাঁধাকপিটাকে খুব ভালো করে একদম জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, উপরের পাতাগুলো ফেলে দিয়েছি। এইবার বাঁধাকপিটাকে এরকম একটা ছুরি দিয়ে একদম ঝাঁকানাকা করে দুই ভাগ করে নেব। তো দেখো বাঁধাকপিটাকে আমি কেটে মাঝখান থেকে দুই ভাগ করে নিলাম। পুরো বাঁধাকপিটা আমি নেব না, বাঁধাকপির অর্ধেকটা নেব। এইবারে চলে যেতে হবে কড়াইয়ের কাছে। কড়াইতে আমি বেশ কিছুটা দিয়ে দেব জল। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখেছি। এইবারে কেটে রাখা অর্ধেকটা বাঁধাকপি জলের মধ্যে দিয়ে দিলাম। আর এপিট ওপিট উল্টে পাল্টে মোটামুটি তিন থেকে চার মিনিট বাঁধাকপিটাকে একটু ভাপিয়ে নিতে হবে। তার জন্য এইভাবে একটা ঢাকনা দিয়ে ধামা চাপা দিলাম, মানে ঢাকনা বন্ধ করে তিন থেকে চার মিনিট বাঁধাকপিটাকে একটু ভাপিয়ে নিয়েছি। খুব বেশি কিন্তু ভাপানোর প্রয়োজন নেই, তাহলে আবার রেসিপিটা বানানো যাবে না। তো দেখো পাতাগুলো একটু নরম হয়ে গেছে। এইবারে উপরের পাতাগুলোকে এইভাবে একটু ঝাঁকানাকা করে খুলে নিতে হবে। বাঁধাকপির মুখের অংশে একটু শক্ত অংশ থাকে, সেই অংশটাকে কেটে বাদ দেবো, তাহলে দেখবে বাঁধাকপির পাতাগুলো খুব সহজে একদম ঝাঁকানাকা করে বেরিয়ে আসবে। তো দেখো শক্ত অংশটা কেটে বাদ দিলে খুব সহজে পাতাকপি বাঁধাকপির এই পাতাগুলো একদম খুলে যাবে। আর এই যে যে কচি অংশটা, বাঁধাকপির এই কচি অংশটা কিন্তু বাদ দেবো না, এটাকে একদম ঝিরিমিরি ঝিরিমিরি করে কুচিয়ে নেব। এটা পরে কাজে লাগাবো, সেটা তোমরা দেখতে থাকো। তো দেখো বাঁধাকপির কচি পাতাগুলোকে একদম ঝাঁকানাকা করে ঝিরিমিরি ঝিরিমিরি করে কুচিয়ে নিয়েছি। আর এদিকে একটি বাটির মধ্যে আমি হাফ কাপ ছোলার ডাল দুই থেকে তিন ঘন্টা জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। ডালগুলো খুব ভালোভাবে ভিজে গেছে। ডালগুলো খুব ভালো করে ধুয়ে জল দিয়ে ধুয়ে দেখো জল ঝরিয়ে নিলাম। এইবারে লাগবে একটা মিক্সিং জার। মিক্সিং জারের মধ্যে সমস্ত ছোলার ডালগুলোকে এইবার দিয়ে দিতে হবে। ছোলার ডালটাকে ঝাঁকানাকা করে মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা। তোমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করো সেই অনুসারে ঝাল দিয়ে দেবে। আর দিয়ে দিচ্ছি এক ইঞ্চি আদা। আদাটাকে একটু টুকরো টুকরো করে কেটে রেখেছিলাম। আর দিয়ে দিচ্ছি সেই বাঁধাকপির কচি পাতাগুলোকে, যে কচি পাতাগুলোকে আমি একদম ঝিরিমিরি ঝিরিমিরি করে কুচিয়ে রেখেছিলাম, সেই বাঁধাকপির ঝিরিমিরি কচি পাতাগুলোকে মিক্সিং জারের মধ্যে দিয়ে দেবো। তারপরে দিয়ে দেবো দুই চামচ পোস্ত। যে কোনো নিরামিষ রান্নাতে যদি একটু পোস্ত দেওয়া যায় তাহলে তার স্বাদ কিন্তু দ্বিগুণ দ্বিগুণ বেড়ে যায়। তার জন্য আমি দিয়ে দিলাম দুই চামচ পোস্ত। তারপরে দিয়ে দেবো মাত্র দুই চামচ জল। জল কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, মাত্র দুই চামচ জল দিয়ে ঢাকনা বন্ধ করে একটা পেস্ট করে নিতে হবে। তো দেখো খুব সুন্দর করে ঝাঁকানাকা করে ঢাকনা বন্ধ করে খুব সুন্দর একটা পেস্ট আমি করে নিলাম। এইবারে ডালের এই মিশ্রণটিকে একটা মিক্সিং বোলের মধ্যে ঢেলে নিতে হবে। তো দেখো খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে একটা মিক্সিং বোলের মধ্যে ডালের এই মিশ্রণটি ঢেলে নিলাম।
আর ডালের এই মিশ্রণটি যেন এর থেকে বেশি নরম না হয়ে যায়, এইরকম একটু গাঢ় গাঢ় ভাব রাখতে হবে। এইবারে দেখো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ, আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো এক চামচের তিন ভাগের এক ভাগ হিং। যে কোনো নিরামিষ রান্নাতে একটু হিং দিলে কিন্তু তার স্বাদ গন্ধ দ্বিগুণ বেড়ে যায়। আর দিয়ে দিচ্ছি দুই চামচের মতো শুকনো নারকোল। তো এখানে আমি দুই চামচ শুকনো নারকোল দিচ্ছি, তোমাদের কাছে যদি ফ্রেশ নারকোল থাকে তোমরা দুই চামচ ফ্রেশ নারকোল দেবে, এতে কিন্তু টেস্টটা আরও দুর্দান্ত হবে। আর দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলা, আর দিয়ে দিচ্ছি এক চামচ কাঁচা সর্ষের তেল। এবার এই সমস্ত কিছুকে একটা চামচ দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। ডালের এই মিশ্রণটিকে সমস্ত কিছুর সঙ্গে খুব ভালো করে মেশানো হয়ে গেলে লাস্টে দিয়ে দিলাম দুই চামচের মতো ধনে পাতা কুচি। ব্যাস, আর কোনো কিছু দেবো না, সমস্ত কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এদিকে দেখো নিয়ে নিলাম সেই বাঁধাকপির পাতাগুলোকে। এইবার এই বাঁধাকপির পাতাগুলোকে প্রথমে বাঁধাকপির যে শক্ত ডাঁটিটা আছে এই ডাঁটিটাকে একটু ঝাঁকানাকা করে একটা ছুরি দিয়ে কেটে বাদ দিতে হবে, না হলে কিন্তু ভাজ করার সময় অসুবিধা হবে। সেই জন্যে প্রথমে এই শক্ত ডাঁটিটাকে একটু কেটে বাদ দিলাম। এইবারে ডালের যে মিশ্রণটি তৈরি করে রেখেছিলাম সেটাকে পুর হিসাবে ব্যবহার করব। তার জন্য এক চামচ করে ডালের পুর এইভাবে একটু লম্বালম্বি করে দিয়ে দেবো। তারপরে প্রথমে লম্বালম্বি, তারপরে সাইড থেকে এইভাবে একটু ভাঁজ করে দেবো। তারপরে সেই পাটিসাপটার মতো এইভাবে একটু ভাঁজ করে দিলেই দেখবে কত সুন্দর তৈরি হয়ে গেছে। যেভাবেই ভাঁজ করবে দেখবে ভাঁজগুলো একদমই খুলে যাবে না। ঠিক একই রকমভাবে আরও একটি তোমাদের তৈরি করে দেখাচ্ছি। প্রথমে এইভাবে কিন্তু ডাঁটিটাকে অবশ্যই কেটে নিতে হবে। তারপরে যে ডালের পুরটা তৈরি করে রেখেছি সেটাকে এক চামচ করে এইভাবে লম্বালম্বি করে দিতে হবে। তারপরে প্রথমে লম্বালম্বি করে তারপরে সাইড থেকে এইভাবে ভাঁজ করে দিতে হবে। তো যে কোনোভাবে ভাঁজ করলেই দেখবে খুব সুন্দরভাবে ভাঁজ হবে, একটুও খুলে যাবে না। সমস্তগুলো খুব ভালো করে তৈরি করে নিয়েছি। তারপরে চলে আসলাম কড়াইয়ের কাছে। কড়াইতে আগে থেকে বেশ কিছুটা জল আমি গরম হতে বসিয়ে দিয়েছিলাম, আর জলটা যখন একটু গরম হয়ে গেছে তখন কড়াইয়ের উপরে এরকম একটা ঝাঁঝরি থালা বসিয়ে দিলাম। এইবারে থালার মধ্যে আমি একটু তেল ব্রাশ করে নেব। তো একটা ব্রাশ দিয়ে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে একটু সাদা তেল আমি ব্রাশ করে দিলাম। তারপরে যেগুলো তৈরি করে রেখেছিলাম সেইগুলোকে একে একে থালার মধ্যে দিয়ে দেবো। আর থালার মধ্যে দেওয়ার পরে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে করে দিতে হবে। তারপরে জাস্ট চোখ বন্ধ করে পাঁচ মিনিট এগুলোকে একটু সেদ্ধ করে নিতে হবে। তাহলে কি হবে, যেহেতু ডালগুলো একটু কাঁচা আছে, সেদ্ধ করে নিলে কিন্তু ডালগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তারপরে দেখো একটা ঢাকনা দিয়ে ধামা চাপা দিলাম, মানে ঢাকনা বন্ধ করে জাস্ট পাঁচ মিনিট একটু ভাপিয়ে নেব গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে। তো এখন আমি তোমাদের পাঁচ মিনিট পরে দেখাচ্ছি খুব ভালোভাবে কিন্তু এইগুলো সেদ্ধ হয়ে গেছে, সেটা আমি তোমাদের একটু দেখাচ্ছি। দেখো ভেতরে যে ডালের পুরটা ছিল সেটা দেখো শক্ত হয়ে গেছে, মানে খুব ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। ডালটা কাঁচা ছিল, একটু এইভাবে ভাপিয়ে নিলে ডালটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তারপরে দেখো আবারও চলে আসলাম কড়াইয়ের কাছে।
কড়াইতে আমি পাঁচ থেকে ছয় চামচের মতো দিয়ে দিলাম সর্ষের তেল আর গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখেছি। তেলটা গরম হয়ে গেলে একে একে টুকরোগুলোকে এইভাবে কড়াইতে দিয়ে দিতে হবে। তো দেখো খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে টুকরোগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম। তারপরে এপিট ওপিট উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে একটু সময় নিয়ে এইভাবে কিন্তু টুকরোগুলোকে এপিট ওপিট উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নেব। এই শীতের দুপুরে গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। রেসিপিটি ভালো লাগলে তোমরা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। তো দেখো এপিট ওপিট উল্টে পাল্টে আমি টুকরোগুলোকে একটু ভেজে নিয়েছি। এবার একটি প্লেটে আমি তুলে নিচ্ছি। যে কোনো নিরামিষের দিনে বাঁধাকপির এই রেসিপিটা গরম গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। তো বন্ধুগণ, বাঁধাকপির এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই একটি লাইক আর শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো প্লিজ আমার চ্যানেলটিকে লাইক করে রেখো, যাতে যখন এরকম সুন্দর সুন্দর ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে তোমার কাছে পৌঁছে যায়। আজকের মতো এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ।